রমজান মাসে রোজা না রাখার শাস্তি। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে দীর্ঘ এক বছর অপেক্ষা করার পরে সামনেই আসছে পবিত্র মাহে রমজান। আর এই রমজান মাসে ফরজ রোজা না রাখলে কি ক্ষতি বা কি শাস্তি হয় তা সম্পর্কে জানাবো। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই সম্পর্কে সঠিক সংবাদ ও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। ইসলাম ধর্মে রমজান মাসের রোজা রাখা ফরজ ইবাদতগুলোর মধ্যে অন্যতম একটা ইবাদত। কোনো সুস্থ ও প্রাপ্ত বয়স্ক মুসলিম ব্যক্তি যদি বিনা কারণে রমজান মাসের রোজা না রাখে তবে তা মারাত্মক গুনাহগার হিসেবে বিবেচিত হবে। ফরজ রোজা না রাখার শাস্তি সম্পর্কে হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত কারণ ছাড়া রমজানের একটি রোজাও পরিত্যাগ করে সে নিকৃষ্ট পাপী ব্যক্তি, সে দ্বীনের মৌলিক ফরজ লঙ্ঘনকারী এবং ঈমান ও ইসলামের ভিত্তি বিনষ্টকারী রূপে পরিগণিত হবে। আর এ কারণে তার যে ক্ষতি হবে তা কশ্চিন কালেও পূরণ হবে না। এমনকি পরে কাজা করে নিলেও রমজানের রোজার কল্যাণ ও বরকত থেকে সে বঞ্চিত হবে। নাউজুবিল্লাহ। সুনানে তিরমিজি। কোন কোন হাদিসে ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গকারীর জন্য জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে, শরীয়ত সম্মত কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করলে রোজার কাজা ও কাফফারা আদায় করতে হয়। আর তা হলো ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করলে পরবর্তীতে সেই রোজাগুলোর কাজা আদায় করতে হয়, অর্থাৎ রমজান মাস শেষ হওয়ার পর ভঙ্গ করা রোজাগুলোর সমপরিমাণ রোজা রাখতে হয়। পক্ষান্তরে ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করলে কাজার পাশাপাশি কাফফারাও আদায় করতে হয়। রোজার কাফফারা হলো একটানা ৬০টি রোজা রাখা। যদি কেউ একটানা ৬০টি রোজা রাখতে অক্ষম হয় তবে ৬০ জন দরিদ্র ব্যক্তিকে খাদ্য খাওয়াতে হবে। এখন আমি আপনাদেরকে এই সম্পর্কে কিছু শিক্ষণীয় ঘটনা বলবো যা হাদিসে উল্লেখ করা হয়েছে। হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখেন যে কিছু লোককে আগুনের শিকল দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখ থেকে রক্ত ঝরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই সব লোক যারা রমজান মাসে বিনা কারণে রোজা ভঙ্গ করত। নাউজুবিল্লাহ।
অন্য আরও এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটি রোজা বিনা কারণে ভঙ্গ করে, সে যদি সারা জীবনও রোজা রাখে তবুও সেই একটি রোজার ক্ষতিপূরণ কখনোই হবে না। কিন্তু যদি কেউ সুস্থতা বা সফর বা অন্যান্য শরিয়াত সম্মত কারণে রোজা রাখতে অক্ষম হয়, তাহলে পরবর্তীতে সেই রোজাগুলোর কাজা আদায় করা যায়। তবে বিনা কারণে রোজা ভঙ্গ করা অত্যন্ত গুনাহের কাজ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সকল গুনাহের কাজ থেকে বিরত রাখুক, আমিন। এবং সঠিকভাবে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হয়েছেন ইনশাআল্লাহ। তাই পরবর্তীতে যে সম্পর্কে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং দিন প্রচারের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে হলেও একটি বাণী পৌঁছিয়ে দাও। তাই আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।